Fielder খুঁজছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। দশের মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ইয়া দুই হাজার পনেরো, এটা অরিজিনাল আসছে। দেখেন আপনি টায়ারগুলোর কন্ডিশন।
দেখি আমরা, এটা কি কি স্টার্ট না পুশ স্টার্ট?
না, পুশ স্টার্ট, ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল আছে, সুপার ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, যত্ন করে ইউজ করেছেন, এখন অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ, যত্ন করে ইউজ করেছে, অরিজিনালটাই রয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ফিল্ডার খুঁজছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। আমি রয়েছি এই মুহূর্তে প্যানোরামা কার্সে, একটা ফিল্ডার পেয়েছি দুই হাজার দশের মডেল। এটি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের বাবু ভাই রয়েছেন, চলুন বাবু ভাইয়ের সাথে একটু ডিটেলস খুলে জানা যাক। বাবু ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের এই দশের ফিল্ডার একটু ডিটেলস আমাকে একটু বলেন তো।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে টু জিরো টু পুশ স্টার্টের গাড়ি, হাই গ্রেডের একটা গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ফিল্ডার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এইটা দশের মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ইয়া দুই হাজার পনেরোতে।
পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আপনি সামনের সাইডটা যদি দেখাই যে দেখেন আপনার পজিশন হেডলাইট এবং কি লাইটটা হলো গ্রিন সিলেকশন, খুবই সুপার ফ্রেশ, এখন পর্যন্ত লাগানো হয় না, অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনে পেয়েছি গাড়িটা,
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মানে এখন যা আপনি ফ্রেশ কন্ডিশনই পেয়েছেন। আচ্ছা, গ্রিলগুলো কি কোনো চেঞ্জেস করা হয়েছে এর মধ্যে?
অরিজিনাল, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল রয়েছে।
এবং কি আপনি দেখেন ফগ লাইট, এটা অরিজিনাল আসছে গাড়ির সাথে, বাম্পার লাগানো আছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি।
জি, টু জিরো টু আসলে ব্ল্যাক কালারই হয়।
আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন যদি একটু দেখি আমরা।
দেখেন আপনি টায়ারগুলোর কন্ডিশন দেখেন, এখনো অলমোস্ট আপনার এক বছর দেড় বছর ইউজ করতে পারবে।
ওকে, টায়ারগুলো দেখতে পাচ্ছি। বডিতে কোনো স্ক্র্যাচ কি রয়েছে ভাইয়া?
না না, কোনো স্কেচ নাই। এবং কি বডি কিট গুলো দেখেন অরিজিনাল কিন্তু, হ্যাঁ অরিজিনাল বডি কিট,
আচ্ছা, এগুলো অরিজিনাল বডি কিটগুলো। ওকে, ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছি ব্ল্যাক ইন্টেরিয়র।
black interior.
আচ্ছা, এটা কি কি স্টার্ট না পুশ স্টার্ট?
না, push start two zero two, এটা হ্যাঁ হাই গ্রেডের গাড়ি,
এটা পুশ স্টার্ট। আচ্ছা, টু জিরো টু হাই গ্রেডের যেহেতু গাড়ি বললেন। ওকে, আমরা যদি এই প্যাডগুলো যদি একটু দেখি, সিট কভার কি আপনি লাগিয়েছেন না অবস্থায় পেয়েছেন?
এটা আপনার মার্কেট।
আফটার মার্কেট এটা।
হ্যাঁ, লাগানোই ছিল, আমরা লাগাই নাই।
আচ্ছা, আপনারা এই অবস্থায় পেয়েছেন। মনে হয় এই বাবা ব্যাক লাইটগুলোর কি অবস্থা?
ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল আছে, সুপার ফ্রেশ।
আচ্ছা, কোনো ফাটাটা কি এর মধ্যে পেয়েছেন?
না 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 না,
আচ্ছা, গ্লাসটা যদি দেখি, পেছনের গ্লাসটা অরিজিনাল, হুম, সেটা দেখতে পাচ্ছি, স্টিকার রয়েছে।
অরিজিনাল, তেলের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ দেখেন, হুম, আপনি এইগুলো দেখেন, এই এগুলা এগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ।
ওকে,
দেখেন
আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম। এই পাশটা যদি একটু দেখি, এই পাশের টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা?
ভাই, এই পাশে টায়ার গুলো খুব ফ্রেশ আছে, এখনো খুব ভালো ফ্রেশ আছে, আপনি এক দেড় বছর ইউজ করতে পারবেন,
হুম, আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি, না গাড়ির কন্ডিশনটা যিনি ইউজ করেছেন যত্ন করে ইউজ করেছেন দেখে বোঝা যাচ্ছে।
যত্ন করে ইউজ করেছে।
সফট টাচ এসি রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র।
Black interior.
আচ্ছা, মনিটরটা রয়েছে জাপানি মনিটরটি দেখি।
জাপানি মনিটর,
আচ্ছা বাবাই, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা পেলেন? আর ইঞ্জিন স্মার্ট কার্ড তো পেয়েছেন?
স্মার্ট কার্ড পেয়েছি এবং কি ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, তেলের গাড়ির ইঞ্জিন, আপনার এখন অরিজিনাল আছে,
আচ্ছা আচ্ছা, এখন অরিজিনালটাই রয়েছে, ভিতরে কোনো রং টং কিছু করেন নাই না?
অরিজিনালটাই রয়েছে না, ভিতরে কোনো রং টং নাই ভাইয়া, এখনো হাত দেওয়া হয় নাই
আচ্ছা মনির ভাই, এই বাবা ভাই, বিক্রি করার জন্য তো অনেকেই বলে তার গাড়ি খুব ভালো, আপনি আপনার গাড়ি বলছেন খুব ভালো। এখন কথা হচ্ছে যিনি কিনতে আসবে উনি আপনার কথা বিশ্বাস নাও করতে পারে।
ভাইয়া। হ্যাঁ,
এখন ওনারা যদি একজন টেকনিশিয়ান নিয়ে আসুক বা আপনাদের গাড়িগুলো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কোনো দিক নির্দেশনা কিছু বলা আছে যে কি?
কোনো সমস্যা নাই ভাই, যে কোনো জায়গায় চেক করতে পারবে এবং কি আমরা সম্পূর্ণ সাপোর্ট দেব,
আচ্ছা, আপনার সম্পূর্ণ সাপোর্ট দিবেন, মানে যে কোনো জায়গাতে চেক আপ।
সম্পূর্ণ সাপোর্ট দেব, যে কোনো জায়গা থেকে চেক করাইতে পারবে।
কারণ মানুষের এখন হচ্ছে কি, মানুষ যেহেতু এখন গাড়ির আর এখন আর শখ না, এখন মানুষের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
জি
সো একটা যে প্রয়োজনে উনি গাড়িটা কিনছে, সেই পারপাস যদি উনি ডে বাই ডে গাড়িটা নিয়ে যদি ভোগান্তির মধ্যে থাকতে হয়, আমি ধরেন অফিসের কাজের জন্য নিলাম, কিন্তু আমি কাজ থেকে বাদ দিয়ে আমার গ্যারেজেই বেশি যেতে হচ্ছে, এই জন্য অনলি মেইনলি আমি বলা যে চেক করে নেওয়ার কথা।
হ্যাঁ, চেক করে নেওয়া হয়। আর আরেকটা কথা ভাইয়া, আমরা ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি।
ছয় মাসে কি ধরনের ওয়ারেন্টি দেবে, কিরকম?
যদি মনে করেন যে একটা পার্টস লাগলো, উনি এটা দিবে, আমাদের মিস্ত্রি আছে, ও করে দিবে, কোনো সমস্যা নেই,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 সার্ভিসটা দিবে।
এই সার্ভিস দিয়ে দিই।
আচ্ছা, এইটা হচ্ছে দশের মডেল, পনেরো ত্রিশ, প্রাইসটা কত বললেন?
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে ষোলো লাখ আশি আশি হাজার আস্কিং।
ষোলো লক্ষ আশি হাজার টাকা। এটা তো ফিক্স না, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে একটু অ্যাড্রেস চান, একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি ঠিক উল্টো পাশে, সিটি পাম্পের পাশের বিল্ডিংটাই আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে মনির ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন প্যানোরামা কার্স, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। পেজটাকে যদি ফলো না দিয়ে থাকেন এখনই ফলো করে ফেলেন, আর যদি ইউটিউবে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।